অনেক সময় পিঠে খেতে মন চাইলেও বানানোর আলসেমিতে আর খাওয়া হয়ে ওঠে না। আর তাই আজকে আমি এমনই একটা সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কোনো কিছু ঝামেলা ছাড়াই একেবারে সহজ পদ্ধতিতে খুব সুন্দর পিঠা বানিয়ে নিতে পারবেন। এই পিঠাটা এত বেশি ভালো লাগে খেতে, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই নরম ও সফট। কাউকে যদি একবার বানিয়ে খাওয়ান কেউ বুঝতেই পারবে না এটা কি দিয়ে বানিয়েছেন। তার জন্য প্রথমে আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিলাম। এই দুধটাকে জাল করে ঘন করে নিতে হবে। দুধটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, তাতে অনেকটা ঘন হয়ে গেছে। দুধটা ফুটাতে দিয়ে আমি এখানে আধ ঘন্টা আগে চাল ভিজিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে আতপ চাল, এটা একটু আগেই ভিজিয়ে রাখতে হবে। চালটা ভিজে অনেকটাই নরম হয়ে গিয়েছে। এখন আমি পানি সহ চালটা ব্লেন্ডারের মাধ্যমে পেস্ট করে নেব। অবশ্যই চালটা আধ ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। পানিটা সহ আমি চালটা এখন মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। সব চালটা আর পানিটা দিয়ে এখানে আমি একটা পাতলা ব্যাটার বানিয়ে নিয়েছি। এখানে একটু ঘোরালে এরকম সুন্দর ব্যাটার হয়ে যাবে। আর যে দুধটা জাল করতে করতে অনেকটাই ঘন হয়ে গেছে। এখন যে আমি মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম চালটা, এখন দুধের মধ্যে দিয়ে দিলাম। 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিলাম, তাহলে এর স্বাদ আরও বেশি বেড়ে যাবে। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি খুব ভালো করে এটা মিশিয়ে নেব আর কিছুক্ষণ জাল করতে থাকব। এটা ঘন যখন থকথকে ভাব চলে এসেছে, আমি এটার মধ্যে এখন অ্যাড করে দেব 2 টেবিল চামচ চিনি। চিনিটা একটু শেষের দিকে অ্যাড করার চেষ্টা করবেন। চিনিটা দেওয়ার পরে আমি আরও 2 মিনিট রান্না করে নেব। আমি আরও 2 মিনিট রান্না করে নিয়েছি। এটা আর বেশি ঘন করব না, এটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে, তাই এরকম থকথকে অবস্থায় নামাতে হবে। আর খিরসাটা দেখেই লোভনীয় লাগছে কতটা, তাই না? অনেক বেশি টেস্টি হয় এই পিঠাটা, একবার হলেও বানিয়ে দেখবেন। একেবারে ঝামেলা ছাড়া খুবই সহজ পদ্ধতিতে বানানো যায়। এই তো এখানে আমার খিরসাটা তৈরি হয়ে গেছে। আমি আর একটা কড়াইয়ে 200 থেকে 250 গ্রাম দুধ নিয়ে নিচ্ছি। তার ভিতরে আমি 3টা এলাচ দিয়ে দিলাম। দুধটা ফুটিয়ে নেব ভালো করে। দুধে বলক এসে গেছে। আমি দুধটাকে অনবরত নাড়াচাড়া করে যাচ্ছি যেন তলানিতে লেগে না যায়। আমি দিয়ে দিলাম হাফ কাপ চিনি, 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে আমি আবারও জাল করে নেব।
মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। আজকের পিঠাটা আমি পাউরুটি দিয়ে বানাবো। এই পিঠাটা বানানো আগেই বলেছি অনেক বেশি সোজা, শুধু এই পাউরুটি থাকলেই হয়ে যাবে। সমস্ত পাউরুটির যে সাইডে ব্রাউন কালার আছে এগুলো আমি কেটে বাদ দিয়ে দেব। একসাথে করে নিচ্ছি, কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে সেই জন্য। এখানে আমি অনেক সুন্দর করে পাউরুটিগুলো স্লাইস করে কেটে নিচ্ছি। এই যে কাটা অংশগুলো আপনারা ফেলে না দিয়ে এটা ব্রেড ক্রাম্বস বানিয়ে রেখে দিবেন। সবগুলো পাউরুটি আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার বেলনির সাহায্যে আমি একটু রুটির মতো পাতলা করে নেব। জাস্ট একটু আলতো হাতে ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। তারপরে আমি যে খিরসাটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে এক চামচ এর পাউরুটির ভিতরে দিয়ে দিচ্ছি। এটা আপনারা যে যেরকম ইচ্ছা মতো দিতে পারবেন। আমি এখানে খুব কমও না, খুব বেশিও না, আমার স্বাদ অনুযায়ী আমি দিয়ে দিচ্ছি। এখন যে খিরসাটা দিয়ে দিলাম এটা কোনা বরাবর নিয়ে এসে আমি হাত দিয়ে প্রেস করে দেব যেন এটা বের না হয়ে যায়। এই যে দেখে আপনারা বুঝে নেবেন কাজটা। হাতের সাহায্যে আমি একটু চেপে চেপে দিচ্ছি। একটা বাটির সাহায্যে আমি এখন কেটে নিচ্ছি। এই তো খুব সহজে একটা পুলি পিঠার শেপ চলে এসেছে। আর এটা হচ্ছে পুলি পিঠা, হঠাৎ করে কেউ কাউকে না বললে বুঝতেই পারবে না এটা আপনি পাউরুটি দিয়ে বানিয়েছেন কিনা। সবগুলো পিঠা আমার বানানো হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আগে থেকে যে দুধটা ঠান্ডা হয়ে গেছে সেটা আমি দিয়ে দেব। দুধটা অবশ্যই ঠান্ডা হওয়ার পরে দিতে হবে, না হলে পিঠাটা একেবারে নরম হয়ে যাবে। সব পিঠার ওপর দুধটা আমি সুন্দর করে দিয়ে দিয়েছি। এখন উপর দিয়ে কিছুটা আমি বাদাম কুচিয়ে দিয়ে দিলাম। আর দেখেই বুঝতে পারছেন পিঠাটা কত বেশি লোভনীয় আর নরম, মুখে দিলেই মিলে যাবে এতটা স্বাদ। এর স্বাদ আপনি যদি না বানিয়ে খান কখনোই বুঝতে পারবেন না। যদি সন্ধ্যার সময় কারো হঠাৎ করে মিষ্টি খেতে মন চায় কিংবা বাড়িতে কোনো মেহমান চলে আসে, ঝটপট বানিয়ে নিতে পারবেন এই সুন্দর দুধ পুলি পিঠে। এটার নাম দুধ পুলি পিঠে কারণ এটা পুলি পিঠে দেখে মনে হবে সেম পুলি, আর ভিতরের যে খিরসাটা এটা পুলি পিঠার মতোই খেতে। ধন্যবাদ সবাইকে।